হাল্ক!
নদীর ভেতর থেকে একটা বিশাল কাদার ভূত উঠছে।
এই কাদার ভূত, আমার গ্রামে আসছিস কেন? গ্রাম বাঁচাতে হাল্কই যথেষ্ট। হাল্কের গ্রামে কেউ তাণ্ডব চালাতে পারবে না। এই নে, গ্রাম লইয়া খেলা করিস। এই নে, শেষ। বন্ধুরা, হাল্কের গ্রাম বাঁচলো। লাইক দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করো।
হাল্ক!
নদীর পাড় থেকে জলদস্যু বেরিয়েছে, সব ভাঙচুর করছে, তাড়াতাড়ি চল।
ঠিক আছে বন্ধু, আমি এখনই যাব।
বন্ধুরা, জলদস্যুকে থামাতে হাল্কের শক্তি লাগবে। ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। এই জলদস্যু, আমার গ্রাম থেকে দূরে যাও। হাল্কের গ্রামে কেউ এমন তাণ্ডব চালাতে পারবে না।
বন্ধুরা, গ্রাম বাঁচল, ড্রগিং হাল্ক সব ঠিক কইরেছে। লাইক দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করো। রেজি।